মুর্শিদাবাদ জেলার কাঁদি শহর মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যেই 12 নম্বর ওয়ার্ডে মোহন শেখ বলে একজন ব্যক্তি, সে মাঠে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। সে বিষ খেয়েছে SIR এর ভয়ে আতঙ্কিত হয়ে, এমনটাই তার পরিবারের দাবি, এলাকার মানুষের দাবি। এই পশ্চিমবঙ্গে এই নিয়ে একটা দুটো করতে করতে 5 থেকে 6 জনের মৃত্যু হয়ে গেল। দেখুন, ভারতবর্ষে বিহারেও SIR হয়েছে, কিন্তু সেখানে এরকম SIR ভয়ে আত্মহত্যার এই ধরনের মর্মন্তুদ ঘটনা ঘটেনি। ভারতবর্ষে আরো 11টা 12টা রাজ্যে SIR হবে। SIR করার নামে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, এই আতঙ্ক সৃষ্টির জন্য সব থেকে প্রথম আমি দায়ী করব নির্বাচন কমিশনকে। মানুষের কাছে তারা তাদের বিশ্বাসযোগ্যতা তুলে ধরতে পারেনি, তাই মানুষ তাদেরকে বিশ্বাস করছে না। ভারতবর্ষের কংগ্রেস পার্টি রাহুল গান্ধীর নেতৃত্বে সড়ক থেকে সদন, রাস্তা থেকে পার্লামেন্ট, কোর্ট, আন্দোলন, পথে নেমে প্রতিবাদ, অধিকার যাত্রা বিহারে, সারা দেশ জুড়ে এক সচেতনতার বাতাবরণ তৈরি করেছে। সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করেছে। অতএব যা খুশি তাই করা যাবে না, এটা আমরা মনে করি। করতে গেলেও সেই প্রচেষ্টাকে বাধা দেওয়া হবে বলে আমরা মনে করি। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা কি, ভোটের আগে এই SIR কে রাজনৈতিক এবং নির্বাচনী হাতিয়ারে রূপান্তরিত করে একদিকে টিএমসি আরেকদিকে বিজেপির মধ্যে যে মল্লযুদ্ধ শুরু হয়েছে, তার পরিণামে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। মানুষ এই আতঙ্কিত হওয়া থেকে এই ধরনের ভয়ানক ঘটনা ঘটছে, যেখানটায় আত্মহত্যা করছে মানুষ আতঙ্কে, অথচ যার কোনো ভিত্তি নেই। একটা মানুষের এই পশ্চিমবঙ্গে বৈধ ভোটারের যার অধিকার, একটা বৈধ ভোটার কেউ কাটতে পারবে না। 2002-এ নাম থাকলে সেই নাম যদি নাও পাওয়া যায়, তার মানে আপনার ভোটার লিস্টের নাম কেটে গেল তা নয়। আমরা আছি, আমরা মরে যাইনি। এই টিএমসি আর বিজেপির এই যে বিভ্রান্তি তৈরি করার যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে আসুন আপনারা। আজকে অদৃষ্টের পরিহাস দেখুন, এই ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম মমতা ব্যানার্জি তিনি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকছে, ভোটার লিস্টে তাদের নাম কেটে দিতে হবে, তার জন্য আন্দোলন করেছিলেন। তার আগে দিল্লিওয়ালারা জানতো না অনুপ্রবেশকারী ভোটার লিস্ট, 2 নম্বরই ভোটার, এগুলো জানতো না। আজ অদৃষ্টের পরিহাস সেই মমতা ব্যানার্জিকে বাংলায় তাঁর দলের ভোট ব্যাংকে ধরে রাখার জন্য আজকে রাস্তা নেমে মিছিল করতে হচ্ছে। সেদিন আপনি ভুল করেছিলেন, এ কথা দয়া করে বলুন একবার। বাংলার মানুষকে একটা কথা বলতে চাই যে ভারতবর্ষে আরো অনেক রাজ্যে SIR হচ্ছে, এইভাবে আত্মহত্যা করে SIR রোখা যাবে না। আমরা আন্দোলন করছি, মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি এবং মানুষের পাশে দাঁড়িয়ে বলতে চাইছি, একজনও বৈধ ভোটারের নাম কাটা যাবে না, যাবে না, যাবে না। প্রদেশ কংগ্রেস অফিসে তার জন্য হেল্পলাইন খুলে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে 5টা হেল্পলাইন আমরা খুলে দিয়েছি, আরো খুলবো। একটা মানুষের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ভোটার লিস্টের নাম আপনাদের তুলবই তুলবো। কোথাও ভোটার তালিকায় গন্ডগোল থাকতে পারে, নাম আজ আছে কাল না থাকতে, আজ নেই মানে সেই নাম কাল উঠবে না, এমন কোনো গ্যারেন্টি নেই। 2002 সালের যে ভোটার লিস্ট, তার উপর আর কোনো কথা হবে না, এমন কোনো কথা নেই। কিন্তু তখন তো মাত্র 32% নাম ম্যাচ হয়েছে, তার মানে বাকি লোককে ভোট দিতে পারবে না? নিশ্চয়ই পারবে, অবশ্যই পারবে। বিএলওদের সঙ্গে আলোচনা করুন, বিএলএ যারা আমাদের পার্টির লোকরা যাচ্ছে আপনাদের বাড়িতে, তাদের সঙ্গে কথা বলুন। কোথাও যদি সুযোগ না পান, হেল্পলাইন খোলা আছে, সেই হেল্পলাইনে যোগাযোগ করুন। কাউকে না পেলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। একজনও বৈধ ভোটারের নাম কাটতে দেব না। এ বাংলায় মল্লযুদ্ধের নামে নির্বাচনী মল্লযুদ্ধ শুরু হয়েছে টিএমসি আর বিজেপির মধ্যে। মানুষকে ভীত করো, সন্ত্রস্ত করো, ভোট আদায় করো, এই চক্করে বাংলার মানুষ আপনারা পড়বেন না। লক্ষ্য করে দেখুন, আজকে সচেতনতা বাড়ানোর জন্য কিন্তু কেউ ময়দানে নেই। আজকে পশ্চিমবঙ্গের সরকার তারা মিছিল করে প্রতিবাদ নিশ্চয় করতে পারে, কিন্তু মানুষকে সচেতন করো। তোমার সরকার যদি ভোটার লিস্টে এদিক ওদিক হয়, তোমার সরকারের দৌলতেই হবে। যেখানে যেখানে ভোটার লিস্টে এদিক ওদিক হয়েছে বিহারে, সেখানকার সরকার মদত করেছে, তাই হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার যদি মদত না থাকে, ভোটার লিস্টে একটা বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না, যাবে না, যাবে না। আপনারা নির্ভয় থাকুন, আমরা আপনাদের সঙ্গে আছি। একটা বৈধ ভোটারের নাম কাটা যাবে না।